আচ্ছা, শেয়ার বাজারে কি আমরা, মানে সাধারণ লোকজনও পেশাদারদের টেক্কা দিতে পারি?
হুম, এটা একটা দারুণ প্রশ্ন।
পিটার লিঞ্চ তার ক্লাসিক বই One Up on Wall স্ট্রিটে কিন্তু ঠিক এই কথাই বলেছেন।
হ্যাঁ, বলেছেন। উনি তো ফিডেলিটির ম্যাজেলান ফান্ডের একজন কিংবদন্তি ম্যানেজার ছিলেন।
তো উনি দেখিয়েছেন কিভাবে নিজের চারপাশ দেখেই, মানে দৈনন্দিন জীবনেই দারুণ সব বিনিয়োগের সুযোগ খুঁজে পাওয়া যায়, ওয়াল স্ট্রিট বোঝার আগেই।
এক্স্যাক্টলি, এটাই তার মূল থিসিস।
আজকে আমরা লিঞ্চের সেই মূল আইডিয়াগুলোই একটু খতিয়ে দেখব, মানে কিভাবে শপিং মল বা অফিসের অভিজ্ঞতা থেকেই পরের মাল্টিব্যাগার স্টকটা খুঁজে নেওয়া যেতে পারে।
হ্যাঁ, আর বইটা কিন্তু বেশ সহজ ভাষায় লেখা। অনেক উদাহরণ আছে, ওনার নিজের জীবনের গল্প।
ঠিক। চলুন তাহলে একটু গভীরে যাই। লিঞ্চের প্রথম আর সবচেয়ে বিখ্যাত পরামর্শটা কি ছিল? ওটাই যে যা চেনেন বা বোঝেন তাতেই বিনিয়োগ করুন।
হ্যাঁ, মানে আপনার সার্কেল অফ কম্পিটেন্স বা যোগ্যতার বৃত্তের মধ্যে থাকুন।
যেমন দোকানে কোন জিনিসটা হটকেক বা অফিসে কোন সফটওয়্যারটা খুব চলছে, এই সব খেয়াল রাখলেই নাকি ভালো কোম্পানির সন্ধান মেলে। ব্যাপারটা শুনতে তো বেশ সহজ, কিন্তু সত্যিই কি এতটা কাজের?
দেখুন, এখানেই মজাটা। কারণ সাধারণ মানুষ, মানে আমরা যারা ভোক্তা বা ব্যবহারকারী, তারা অনেক সময় বড় বড় অ্যানালিস্টদের আগেই বাজারের ট্রেন্ডটা ধরতে পারি।
ও আচ্ছা।
কারণ আমরা সরাসরি জিনিসটা ব্যবহার করছি।
ঠিক।
এটাই ওই যোগ্যতার বৃত্তের শক্তি। যে ব্যবসাটা আপনি বোঝেন না, ধরুন সেমিকন্ডাক্টর বা বায়োটেক, সেটা এড়িয়ে যাওয়াই ভালো। কিন্তু প্রশ্ন হল, আজকের দিনে তথ্য তো সবার হাতের মুঠোয়।
হুম হুম
তো এই সাধারণ জ্ঞান বা পর্যবেক্ষণ কি সত্যি আর কোনো বাড়তি সুবিধা বা এজ দেয়?
এটা একটা ভালো পয়েন্ট। তবে লিঞ্চ তো শুধু পর্যবেক্ষণের কথা বলেননি, স্টকগুলোকে চেনার কথাও বলেছেন। উনি ছটা ভাগে ভাগ করেছিলেন না?
হ্যাঁ হ্যাঁ ছটা ক্যাটেগরি। স্লো গ্রোয়ার, মানে যারা ধীরে বাড়ে কিন্তু স্থিতিশীল।
তারপর?
স্টলওয়ার্টস, শক্তিশালী কোম্পানি, তবে বৃদ্ধিটা মাঝারি। ফাস্ট গ্রোয়ার, যারা খুব দ্রুত বাড়ে, কিন্তু এদের ঝুঁকিও বেশি, লাভও বেশি হওয়ার সম্ভাবনা।
সাইক্লিক্যালস ছিল, মানে অর্থনীতির চক্রের সাথে এদের ব্যবসাও ওঠানামা করে।
আর টার্নারাউন্ডস, মানে যারা সমস্যায় পড়েছে কিন্তু ঘুরে দাঁড়াতে পারে।
আর শেষে ছিল অ্যাসেট প্লেস, যাদের হয়তো প্রচুর সম্পদ আছে, কিন্তু শেয়ারের দামে সেটা বোঝা যাচ্ছে না।
ঠিক। এই ক্যাটেগরিগুলো আসলে স্টকের গল্পটা বুঝতে সাহায্য করে। শুধু নাম নয়, কোম্পানিটা কোন দিকে যাচ্ছে সেটার একটা ধারণা দেয়।
কিন্তু শুধু গল্প দিয়ে তো হবে না, সংখ্যাও দেখতে হবে। লিঞ্চ তো পিই রেশিওর থেকে পিইজি রেশিওকে বেশি গুরুত্ব দিতেন, তাই না?
একদম। উনি বলতেন, শুধু পিই দেখলে চলবে না, দেখতে হবে পিইজি রেশিও। মানে পিকে ভাগ করতে হবে কোম্পানির আয়ের প্রত্যাশিত বৃদ্ধির হার দিয়ে।
আচ্ছা।
পিইজি যদি একের কম হয়, তাহলে স্টকটা হয়তো অবমূল্যায়িত বা সস্তা, বিশেষ করে যদি বৃদ্ধির সম্ভাবনা ভালো থাকে।
তার মানে এটা শুধু ভ্যালু ইনভেস্টিং নয়, গ্রোথকেও গুরুত্ব দেওয়া হচ্ছে।
হ্যাঁ, অনেকটা তাই।
Growth at a reasonable price, GARP ঘরানার কাছাকাছি। এখানে বৃদ্ধিটাই আসল।
কিন্তু ভবিষ্যতের বৃদ্ধি অনুমান করা তো বেশ কঠিন কাজ, অনেক অনিশ্চয়তা থাকে। লিঞ্চ কিভাবে এটা সামলাতেন?
এখানেই আসত তার আরেকটা বিখ্যাত কৌশল, Scuttlebutt, মানে সরে জমিনে খোঁজ খবর নেয়া।
শুধু অ্যানুয়াল রিপোর্ট পড়ে নয়?
না না, কোম্পানির প্রতিযোগী, সাপ্লায়ার, ক্রেতা, এমনকি দরকার হলে প্রাক্তন কর্মীদের সাথে কথা বলে ভেতরের খবর জানা। লিঞ্চ ডানকিন ডোনাটস বা ক্রাইসলারের ক্ষেত্রে এভাবেই নাকি অনেক তথ্য পেয়েছিলেন।
বাহ, মানে একেবারে গোয়েন্দাগিরি!
অনেকটা সেরকমই। যদিও প্রশ্ন থেকে যায়, আজকের এই ডিজিটাল যুগে যেখানে গ্লাসডোর রিভিউ বা টুইটারে খবর সহজেই পাওয়া যায়, সেখানে এই পুরনো পদ্ধতির কার্যকারিতা কতটা? হয়তো এখন Scuttlebutt মানে তথ্যের গভীরে গিয়ে তার আসল মানেটা খুঁজে বের করা।
তার মানে তথ্যের পাশাপাশি ধৈর্যও খুব জরুরি। লিঞ্চ তো সবসময় দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথাই বলতেন।
অবশ্যই। উনি বলতেন, সময় আপনার পক্ষে। ঘন ঘন কেনাবেচা করতে একদম বারণ করতেন।
কিন্তু শুধু শেয়ার ধরে রাখলেই তো হবে না, কখন বিক্রি করতে হবে সেটাও তো বুঝতে হবে।
ঠিক। লিঞ্চের মতে, যখন শেয়ারটা কেনার পেছনের মূল কারণটাই আর থাকছে না, ধরুন ম্যানেজমেন্ট বদলে গেল বা নতুন কোনো শক্তিশালী প্রতিযোগী এসে ব্যবসার ক্ষতি করছে, তখন বিক্রি করার কথা ভাবা যেতে পারে।
অথবা যদি তার চেয়ে ভালো কোনো বিনিয়োগের সুযোগ পাওয়া যায়।
হ্যাঁ, সেটাও একটা কারণ। কিন্তু শুধু শেয়ারের দাম কমে গেলেই ভয় পেয়ে বিক্রি করে দেওয়াটা ঠিক নয়। এই ধৈর্যটা খুব দরকার। বাজারের রোজকার ওঠানামা উপেক্ষা করতে এটা সাহায্য করে।
নিঃসন্দেহে বইটার সবচেয়ে বড় শক্তি হল এর সহজবোধ্যতা। সাধারণ বিনিয়োগকারীকে একটা ক্ষমতা দেওয়ার চেষ্টা আছে, আর উদাহরণগুলো বেশ মনে রাখার মতো।
হ্যাঁ, তবে কিছু সীমাবদ্ধতাও তো আছে, তাই না? কিছু উদাহরণ তো সেই আশির দশকের। আজকের বাজারের অনেক জটিলতা, যেমন ধরুন অ্যালগরিদমিক ট্রেডিং বা ইএসজি, মানে পরিবেশগত, সামাজিক ও সুশাসনের মতো বিষয়গুলো।
হুম, সেগুলো তখন এতটা ছিল না।
তো প্রশ্ন হল, লিঞ্চের এই নীতিগুলো কি আজকের এই ইএসজি সচেতন যুগেও একইভাবে কাজ করবে? আমার মনে হয় তার কোম্পানিকে জানো নীতিটা এখন ইএসজি ফ্যাক্টরগুলোকেও জানার দাবি রাখে, আর ঝুঁকির দিকটাও হয়তো বইতে একটু কম গুরুত্ব পেয়েছে।
তাহলে একদম শেষে যদি বলি, আমরা যারা সাধারণ বিনিয়োগকারী তাদের জন্য হাতে কলমে করার মতো কি কি পদক্ষেপ উঠে আসছে এই আলোচনা থেকে?
প্রথমত নিজের চারপাশে চোখ কান খোলা রাখা। যে কোম্পানিগুলোর জিনিস আপনি ব্যবহার করছেন বা যাদের ব্যবসা আপনার ভালো লাগছে, তাদের একটা তালিকা করা।
একটা গল্পের তালিকা, লিঞ্চ যেমন বলতেন।
হ্যাঁ, তারপর তাদের আর্থিক দিকটা একটু দেখা। সহজ কিছু মেট্রিক্স, যেমন পিইজি ওয়ানের কম কিনা, ঋণ কম কিনা, ক্যাশ ফ্লো ভালো কিনা।
আর সম্ভব হলে ওই Scuttlebutt করা, মানে কোম্পানির সাথে যুক্ত মানুষদের সাথে কথা বলা, সেটা অনলাইনে হোক বা অফলাইনে।
আর সবচেয়ে জরুরি, ধৈর্য ধরা, তাড়াহুড়ো না করা এবং নিয়মিত নিজের পোর্টফোলিও পর্যবেক্ষণ করা। এটা একটা ভালো কাঠামো দেয়।
এ বইটা তাহলে কাদের জন্য সবচেয়ে বেশি উপযোগী?
আমার মনে হয় নতুন বিনিয়োগকারী, যারা বাজারের হইচই এড়িয়ে একটা যুক্তিসঙ্গত গবেষণাভিত্তিক পদ্ধতি খুঁজছেন, তাদের জন্য এটা দারুণ। আর যারা লম্বা সময়ের জন্য বিনিয়োগ করছেন, ধরুন অবসরের জন্য বা ছেলেমেয়ের পড়ার খরচের জন্য, তারাও লিঞ্চের দর্শন থেকে উপকৃত হবেন।
তাহলে মোদ্দা কথা হলো, লিঞ্চের বার্তাটা আজও খুব প্রাসঙ্গিক। সাধারণ পর্যবেক্ষণ আর একটু গভীরে গিয়ে বিশ্লেষণ করলেই কিন্তু বাজারের ভিড় ঠেলে ভালো বিনিয়োগ খুঁজে পাওয়া সম্ভব।
একদম। আর এই কারণেই One Up on Wall Street একটা ক্লাসিক।
শেষ করার আগে আপনার কি কোনো প্রশ্ন বা চিন্তার খোরাক আছে আমাদের শ্রোতাদের জন্য?
হুম একটা বিষয় ভাবনার জন্য রেখে যাই। লিঞ্চের সময়ে তথ্য পাওয়াটা বেশ কঠিন ছিল, তাই তার Scuttlebutt বা সরজমিনে খোঁজ নেওয়ার মাধ্যমে পাওয়া তথ্য একটা বিরাট সুবিধা দিত।
ঠিক।
কিন্তু আজকের এই হাইপার কানেক্টেড উলকে, যেখানে খবর ছড়াতে সেকেন্ডও লাগে না, সেখানে একজন সাধারণ বিনিয়োগকারী কিভাবে তার পর্যবেক্ষণ বা গবেষণালব্ধ জ্ঞানকে অন্যদের জানার আগে কাজে লাগাতে পারে? এটাই হয়তো আজকের দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কিভাবে সেই এজ খুঁজে পাওয়া যায়।